মানে হালকা শীত শীত লাগে তো মানুষের চাকা মিলে মারে বাচ্চা গায়ে তখন যখন কুকুরের বাচ্চাটা মোটামুটি মাঝারি বয়স্ক হয়ে তখন আপনারা বলবেন আর এখন আপনাদেরকে বিড়ালের ডাক্তার ছোট্ট বিড়াল যখন ভাত খাইতাম ছোটবেলা মাটিতে বসে তখন ছোট একটা বিড়াল আসছে আচ্ছা দেওয়ার জন্য বাবার চমৎকার কিন্তু এটা অরিজিনাল বিড়ালের মতো মনে হচ্ছে এখন কিন্তু ছোট বিড়ালগুলো এরকমই থাকে আপনাদের কেমন লাগছে আপনারা একটু জানাবেন আর যদি এরকম আপনারা ভয় শুনতে চান বশি পাখি বিভিন্ন রকম তাহলে আজান লাইফেতে আর যখন যখন একটু বড় হয়ে যায় তখন আর যখন দুই বিড়ালে ঝগড়া করে মানে একজনের জানার যখন টাইম নিয়ে যায় বাবা এটা কি ঝগড়া হচ্ছে ঠিক আছে আপনারা কিন্তু যদি কেউ চান যে না আমরা এটা থেকে বিনোদন চাইতেছি তাহলে যোগাযোগ করতে পারেন আপনাদেরকে বিনোদন ঠিক আছে